আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেকটা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আজকে ছোট্ট একটা ইনফরমেটিভ ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে মোবাইল নাম্বার সহ সঞ্চয়পত্রের বিভিন্ন ধরনের সংশোধনী, সেটা কি আমরা করতে পারবো কিনা। অনেকেই জানতে চান আমার পূর্বতন মোবাইল নাম্বারটি হারিয়ে গেছে, যেটা দিয়ে আমি সঞ্চয়পত্র ইস্যু করেছি, সো আমি নতুন করে সঞ্চয়পত্রতে মোবাইল নাম্বার, নতুন মোবাইল নাম্বার অ্যাড করতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি পারবেন, এই সুযোগটা আছে। অনেকে মোবাইল নাম্বার হারিয়ে গেলে তো সেটা রিকভার করা হয়তো অনেক সময় সাপেক্ষ, তো আমার নতুন মোবাইল নাম্বার আছে, আমি এটা অ্যাড করতে চাই। হ্যাঁ, অবশ্যই পারবেন। আপনি গিয়ে সংশ্লিষ্ট ইস্যু অফিসে যোগাযোগ করে আপনি পনেরো দিনের মধ্যে একটা অ্যাপ্লিকেশন নিবে ওনারা, তারপরে পনেরো দিনের মধ্যে এটা সঞ্চয় সেবা অধিদপ্তরের মাধ্যমে পরিবর্তন করা যাবে। আর ব্যাংক রাউটিং নাম্বার ইস্যুর ক্ষেত্রে অনেক সময় ভুল হয়ে যায়, এক শাখার রাউটিং দিতে আরেক শাখার রাউটিং সিলেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে ব্যাংক রাউটিং নাম্বার চেঞ্জের আবেদন দিয়ে এটা ব্যাংক রাউটিং নাম্বার চেঞ্জ করা যায়। এরপর হচ্ছে সঞ্চয়পত্রের নমিনি, নমিনি চেঞ্জ করা যাবে। আমি আমার হাজবেন্ডকে নমিনি করেছি, হাজবেন্ড মারা গেছেন, এখন আমি আমার সন্তানকে নমিনি করতে চাই, সেক্ষেত্রে কি পারবো? হ্যাঁ, অবশ্যই পারবেন। সন্তান সাবালক হলে তো তার এনআইডি দিয়ে আপনি সঞ্চয়পত্রের নমিনি চেঞ্জ করতে পারবেন। আর সঞ্চয় সন্তান যদি নাবালক হয় সেক্ষেত্রেও একজন তার বৈধ বৈধ আপনার অভিভাবক অভিভাবকের আইডি থাকা সাপেক্ষে অবশ্যই আপনি সঞ্চয়পত্রের নমিনি চেঞ্জ করতে পারবেন। নাবালক নমিনি যদি সঞ্চয়পত্রে যুক্ত করতে চান সেক্ষেত্রে যেরকম একজন বৈধ অভিভাবকের এনআইডি বা প্রত্যয়নকারী লাগে, সেক্ষেত্রে এখানেও সেম। আপনি নতুন করে নাবালক নমিনি যদি অ্যাড করতে চান পূর্বতন নমিনিকে চেঞ্জ করে, সেক্ষেত্রেও আপনার একজন বৈধ নাবালক নমিনির জন্ম নিবন্ধনের সাথে একজন বৈধ অভিভাবকের এনআইডি দিতে হবে, দিয়ে পনেরো দিন সর্বোচ্চ এক মাসের মধ্যে এটা চেঞ্জ করা সম্ভব। আবার গ্রাহকের মৃত্যুর পর সঞ্চয়পত্রটা কি হবে, এটা অনেকেই জানতে চান। আমি আমরা কি করব ম্যাডাম, নমিনি আছে, নমিনি কিভাবে সঞ্চয়পত্রের টাকাটা পাবেন? হ্যাঁ, নমিনি সঞ্চয়পত্রের হান্ড্রেড পার্সেন্ট আপনার উত্তরাধিকারী হবেন অবশ্যই সঞ্চয়পত্রের গ্রাহকের অপরিবর্তে গ্রাহকের নমিনি। এক্ষেত্রে অন্য কারো দাবি করার কোনো সুযোগ নাই, এই সুযোগ সরকার রাখেননি। সঞ্চয়পত্রের হান্ড্রেড পার্সেন্ট নমিনি সঞ্চয়পত্রের উত্তরাধিকারী, ভবিষ্যৎ উত্তরাধিকারী হবেন। সেক্ষেত্রে সঞ্চয়পত্রের মালিক বা ধারকের মৃত্যু বা অবর্তমানে, মৃত্যুর পরই নর্মালি আমরা এটা করে থাকি, মৃত্যুর পর সংশ্লিষ্ট ইস্যু অফিসে যোগাযোগ করলে ওনারা জানিয়ে দিবেন কে নমিনি আছেন। তো আপনারা জানার পর সেই নমিনি যাবতীয় ডকুমেন্ট তথা গ্রাহকের মৃত্যু সনদ, গ্রাহকের সঞ্চয়পত্র সার্টিফিকেটের কপি এবং নতুন যে নমিনি নমিনি হলেন আর কি, নমিনি আছেন যিনি, তার অবশ্যই একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আর অ্যাকাউন্ট যদি থাকে সে সেটা যে কোনো ব্যাংকের যে কোনো শাখায় হলেও হবে, সেই অ্যাকাউন্টের একটা এমআইসিআর চেকের কপি আর নমিনির এনআইডি কার্ডের কপি দিলেই ওনারা এটা নমিনির নামে আগে চলমান করবেন। হ্যাঁ, অনেকের প্রশ্ন থাকতে পারে এক্ষেত্রে যে আমি তো সঞ্চয়পত্রটা আমার বাবা মারা গেছেন, আমি নমিনি ছিলাম, আমি সঞ্চয়পত্রটা নগদায়ন করতে চাই, আমি তো চলমান করতে চাই না। ভাই, এক্ষেত্রে অপশন একটা, আপনার সঞ্চয়পত্রটা আগে আপনার নামে চলমান করে নিতে হবে, তারপরে আপনি চাইলে এটা ভাঙাবেন, না না চাইলে আপনার নামে এটা কন্টিনিউ হবে। মনে করেন আপনার বাবা তিন বছর অলরেডি করে ফেলছেন কন্টিনিউ, আর দুই বছর এটার মেয়াদ আছে, সেক্ষেত্রে আপনার বাকি দুই বছর আপনার অ্যাকাউন্টে প্রফিটটা ঢুকবে, তারপরে এটা মূল টাকাটা আপনার অ্যাকাউন্টে যাবে। আর যদি আপনি চান যে হ্যাঁ আমি সঞ্চয়পত্রটা চলমান হলো আজকে, কালকে আমি এই সঞ্চয়পত্রটা ভাঙাতে চাই, হ্যাঁ আপনার এক্ষেত্রে আপনার বাবার ফোন নাম্বারটা লাগবে, যেহেতু ফোন নাম্বারে ওটিপি যাবে, আর নতুন করে নতুন গ্রাহকের ফোন নাম্বার অ্যাড করার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে আপনার হচ্ছে সঞ্চয়পত্রটা আপনার বাবার ফোন নাম্বারটা নিয়ে গেলে ওনারা সঞ্চয়পত্র ইনক্যাশ করে পরের দিনে আপনি সরকারি রেট অনুসারে বাকি টাকা পেয়ে যাবেন। এই হচ্ছে সঞ্চয়পত্রের গ্রাহকের মৃত্যুর পর কিভাবে চলমান রাখা যায় সেই হচ্ছে সেই প্রসিডিউর। এটা এটাও আপনার সর্বসাকুল্যে পনেরো দিন বিশ দিনের মধ্যে হয়ে যায়, তেমন একটা সময় সাপেক্ষ না, তবে কাগজপত্রটা সরবরাহ করাটাই বিষয়। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ম্যাডাম সঞ্চয়পত্র তো আমার বাবার নামে ছিল, এখন আমার নামে কন্টিনিউ করেছি, তা আমি কি নমিনি যুক্ত করতে পারবো, ফোন নাম্বার যুক্ত করতে পারবো সেই সঞ্চয়পত্রে? না ভাই, আপনি পারবেন না। আপনার বাবার নামে সঞ্চয়পত্র আপনি ধারক বাহক হননি, জাস্ট আপনাকে আপনার নামে এটা হচ্ছে প্রফিটটা ট্রান্সফার হবে এবং টাকাটা মেয়াদান্তে ট্রান্সফার হবে, এটা আদার্স কোনো কিছু আর নমিনিও যুক্ত হবে না, কিছু হবে না। এই হচ্ছে বিষয়। আর সঞ্চয়পত্রের এখন গ্রাহকও মারা গেলেন, নমিনিও মারা গেলেন, সঞ্চয়পত্রটা কে পাবেন? সঞ্চয়পত্রটা এক্ষেত্রে অবশ্যই আদালতের ওয়ারিশান সার্টিফিকেট অনুসারে এটা আদালত বন্টন করে দিবে, আর সেই বন্টননামা অনুসারে সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করলে ওনাদের মাধ্যমে সঞ্চয় সেবা অধিদপ্তরে যোগাযোগের মাধ্যমে এটা টোটালি আদালতের এখতিয়ারে চলে গেল। আদালত যেই পার্সেন্টেজ অনুসারে তার উত্তরাধিকারী গণকে, অর্থাৎ মৃত গ্রাহকের উত্তরাধিকার গণ এটা পাবেন। এক্ষেত্রে সঞ্চয়পত্রের যেহেতু টাকাটা একটা সেফ ডিপোজিট গভর্নমেন্টকে দিলেন, সঞ্চয় এক্ষেত্রে কোনো ভয় পাওয়ার কারণ নাই। আপনারা আপনারা হচ্ছে গ্রাহক বা নমিনি মারা গেলে যেহেতু সঞ্চয়পত্র আর নমিনি যুক্ত করার সুযোগ নাই, সেক্ষেত্রে আপনাদের আদালতের ওয়ারিশান সাপেক্ষে টাকাটা আপনারা উত্তরাধিকারগণ পেয়ে যাবেন। এই হচ্ছে বিষয়। এই হচ্ছে সঞ্চয়পত্রের যাবতীয় সংশোধনী কিভাবে আপনারা করতে পারবেন। হ্যাঁ, সঞ্চয়পত্রে যদি অনেকের আবার প্রশ্ন থাকে, আমি এনআইডি সংশোধন করতে দিচ্ছি ম্যাডাম, আমার হচ্ছে এই এনআইডি তে নাম এটা ছিল, তো আমার সঞ্চয়পত্রে এই নাম আসছে কেন, আমি তো সংশোধন করেছি। ভাই, আপনার সঞ্চয়পত্রের নাম যেটা এনআইডি সার্ভার অনুসারে চলে আসছে। সো এনআইডি সার্ভারে যেহেতু আপনার নামটা এখনো সংশোধন হয়নি, এই জন্য আপনার সঞ্চয়পত্র ইস্যু করার সময় এটা অটো কানেক্টেড এনআইডি সার্ভারের সাথে। এনআইডি সার্ভার থেকে যেটা আপনার কারেক্টেড নাম আসে নাই বিধে এখানে আসে নাই। এই হচ্ছে বিষয়। আপনার নাম আগে সংশোধন করতে হবে এনআইডি সার্ভারে। এনআইডি সার্ভারে সংশোধিত হলে অটো এনএসডি সার্ভারে এটা সংশোধিত হয়ে আপনার সার্টিফিকেটে চলে আসতো। সো এখানে ওয়ারিড হওয়ার কিছু নাই। আপনার নাম ভবিষ্যতে যদি পরিবর্তন হয়ে থাকে, আবার যখন নতুন করে সঞ্চয়পত্র ইস্যু করবেন তখন সেখানে চলে আসবে। এই হচ্ছে বিষয়াদি। সামান্য ইনফরমেশন আপনাদের জন্য আজকে ছিল আমার। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার চ্যানেল আমার পেজের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।